নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় 11:30, দুপুর 11:30। তো দেখুন মেঘের কী অবস্থা, মেঘটা যেন লুকোচুরি খেলছে আমাদের সাথে। কখনো একটু রোদ বেরোচ্ছে, আবার কখনো কালো মেঘে ঢেকে যাচ্ছে, কখনো একটু বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ বেরোচ্ছে। তো এই নিয়েই চলছে সারা দিনটা। তো হাওয়াও দিচ্ছে, সেরকম ভাবসা গরমও আছে, সব মিলিয়ে মিশিয়ে যেন একাকার। আর এই মেঘগুলো দেখেই মনে হচ্ছে মায়ের আসার সময় হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে কালো মেঘ করেছে, তো মানুষের অনেক কিছুই প্রবলেম। রোদ হলেও যেরকম প্রবলেম, সেরকম বৃষ্টি হলেও প্রবলেম। এই যে জামা কাপড় ছাদে শুকোনো হচ্ছে, একটু শুকোচ্ছে, আবার মেঘ হয়ে গেলে আবার দৌড়ে গিয়ে নিয়ে আসার জন্য দৌড়ে যেতে হচ্ছে। আর যাওয়ার সময়ই কিছুটা আবার ভিজেও যাচ্ছে। এই যে আমাদের গাছে দোপাটি ফুল হয়েছে, কি সুন্দর না রঙটা, একটি মাত্র ফুল গাছ হয়েছে দোপাটির। তো আমি দোপাটি ফুল তুলে নিলাম আমার গোপুসোনাকে দেবো বলে। তো রঙটাও খুব মিষ্টি। তো স্নান সেরে এসে ছাদে গিয়েছিলাম, এবং আজ মা নেই বাড়িতে, মা বাবা কেউ নেই। তো গোপালকে আজকে আমি খেতে দেব। তো বাড়িতে ফল ছিল কিছু, তো ভাবলাম দুপুরে আজকে গোপালকে একটু ফলই দেই, তাই জন্য চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো গোপালের জন্য একটু ফল কেটে নিচ্ছিলাম, সাথে ছিল আপেল আর একটু বেদানা। তো আজ আপেল আর বেদানা গোপালকে খেতে দিলাম। তো একদিকে যেরকম মেঘ উঠেছে, একটু বৃষ্টি পড়ছে, রোদ বেরোচ্ছে, তো প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন মানুষরা। তো অনেক রকমই ফল ছিল, কলা ছিল, আপেল, লেবু আর বেদানা। তো আমি বেদানা আর আপেলটাই দিলাম ঠাকুরকে। এই যে আমি ঠাকুরকে ভোগ দিচ্ছি, এর ভোগ তো বলা যায় না, ফল দিয়ে আজকে ঠাকুরকে দুপুরে দিলাম ফল। এই যে আমাদের ছোট্ট গোপুসোনা, আর সাথে অনেক অনেক ঠাকুরই আছে।
তো এই দেখে নিন আমাদের ছোট্ট একটি ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা খুবই ছোট, তো তার মধ্যে যাই হোক ঠাকুরকে সেবা দান করা হয়। এই যে আমাদের প্রতিষ্ঠিত লক্ষ্মী ঠাকুর, দেখতে দেখতে পুজো চলে আসলো, আবার লক্ষ্মী পুজোও হবে আমাদের বাড়িতে, ভালো করেই লক্ষ্মী পুজো হয়। তো নানা রকম ঠাকুরের আছে আমাদের বাড়িতে। এই যে আমাদের রাম ঠাকুর, তো আমরা সব বাড়ির সব প্রত্যেকেই রাম ঠাকুরের শিষ্য, আমাদের গুরুদেব। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন সব আমাদের গাছের ফুল, কিনতেই হয় না, যখন একটু শীতকাল পড়ে তখনই আমাদেরকে একটু ফুল কিনতে হয়, নাহলে বাদ বাকি গাছে যা ফুল ফোটে তা দিয়ে আমাদের 12 মাস চলে যায়। তো গোপালকে দেওয়া হয়ে গিয়েছে, একটু গোপালকে প্রণাম করলাম। আর তারপরেই চলে আসলো এই যে বৃষ্টি। এই বৃষ্টি আসার ফলে অনেক প্রবলেম ফেস করতে হলো আমাদের, সবাইকেই করতে হয় এটা। তাদের ছিল অনেক কিছু জামা কাপড়, এটা কিছুটা শুকিয়েছিল, কিন্তু তুলতে তুলতে কিছুটা ভিজে গিয়েছিল। তাই যে দেখছেন মেয়ে যেন আমাদের সাথে লুকোচুরি খেলছে। আর এই যে বাড়িতে আমার মামা শ্বশুর এসেছেন, মামা বাবু, ছোটো মামা এসছে। তো ছোটো মামা বাতাবি লেবু এনেছিল। তো বাতাবি লেবুগুলো এবছর একটু ছোটো ছোটো, আর আগেই আনা হয়েছে, আর একটু বড় হতো। তো এই বাতাবি লেবুগুলো আমার বৌদি ছাড়াচ্ছিল, খাওয়া হবে। আর এই যে বৃষ্টির পরে আমাদের রাস্তার, ভবানীপুরের রাস্তার কি হাল দেখে নিন। এটা হচ্ছে ভবানীপুরের রাস্তার এই হাল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার আগামী ভিডিও।